যদি 3 ডাইন প্লাস 4 ডাইন বল মিলে যদি 5 ডাইন বল সৃষ্টি করতে পারো, 3 ডাইন আর 4 ডাইন বল মিলে যদি 5 ডাইন বল যদি সৃষ্টি করতে পারো, তবে এই লেকচারটা দেখো, নাহলে আদারওয়াইজ স্কিপ করো। অথবা এইভাবে কোনো একটা সাপোজ ধরো কোনো একটা নদী আছে, এই একটা নদী, এই নদীতে কি রয়েছে, একটা নৌকো রয়েছে, একটা নৌকো রয়েছে। দেখো তোমরা বন্ধুরা কি করেছো, নৌকোটা এরকম করে দিলাম একটু। তো এই হচ্ছে নৌকো। তো নৌকোর দুপাশ থেকে দুজন বন্ধু মিলে কি করছো, তোমরা দড়ি দিয়ে নৌকোটাকে টানছো। একজন বন্ধু এদিকে টানছে, একজন বন্ধু এদিকে টানছে, দড়ি দিয়ে টানছো। তখন তোমরা কি দেখবে না এই নৌকোটা না এদিকে আসছে না এদিকে যাচ্ছে, নৌকোটা দেখবে একটা নতুন একটা গতিপথ নিয়েছে। তো এইরকম যদি কোশ্চেন যদি বা তোমরা এইভাবে যদি তোমরা যদি কভার করে থাকো বল ও গতি চ্যাপ্টারকে, তাহলে কিন্তু এই লেকচারটা তোমাদের জন্য যথেষ্ট, তোমরা এটাকে না দেখেও স্কিপ করতে পারো। তো হাই, আমি হচ্ছে parthasakhachanda। তো আমি পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার রামনগর ব্লকের একজন শিক্ষক। তো তোমাদের আজকে আমি পড়াতে এসেছি। দেখো 3 ডাইন আর 4 ডাইন বল মিলে যদি 5 ডাইন বল যদি তোমরা সৃষ্টি করতে পারো, তাহলে গিয়ে কিন্তু এই লেকচারটা তোমাদের পক্ষে যথার্থ। তো আমি প্রথমে বলবো যে দুজন বন্ধু, সাপোজ ধরো একজন বন্ধু এদিকে বল প্রয়োগ করছে, আরেকজন বন্ধু এদিকে বল প্রয়োগ করছে। তো একজন এদিকে বল প্রয়োগ করছে 3 ডাইন, আরেকজন এদিকে বল প্রয়োগ করছে কত না 4 ডাইন। তো দেখবে যে নৌকোটা ধীরে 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 একটু একটু করে এদিকে তো সরতে আছে, কিন্তু তা সত্ত্বেও নতুন একটা গতিপথ নৌকোটা একটা পেতে আছে, যে না এদিকে আসছে না এদিকে যাচ্ছে, নতুন একটা গতিপথ নিয়ে চলতে আসছে। যে এইরকম কন্ডিশনের ক্ষেত্রে যে তোমরা কি ভাবতে পারো যে নৌকোটা এদিকেও যাচ্ছে না এদিকেও যাচ্ছে না, একটা নতুন গতিপথ কিভাবে নিতে পারছে। তো এই রকম গতিপথকে ভালোভাবে বোঝার জন্য এসছে কি না সামান্তরিকের সূত্র। যে সামান্তরিকের সূত্র কি বলছে না বলতে চাইছে, ধরো এই বলটাকে আমি F1 বল দিলাম, এই বলটাকে আমি F2 বল দিলাম। তো একটা বল এদিকে F1 বল ক্রিয়া করছে, আরেকটা বল এদিকে F2 বল ক্রিয়া করছে। তো দুটো বল, একটা F1 আর একটা F2। তো এই দুটো বলকে সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দ্বারা সূচিত করো। তো এই দুটো বলকে সামান্তরিক কেমন হয়ে থাকে, সামান্তরিক এরকম হয়ে থাকে। তো এই দুটো বলকে আমি কি করলাম, সামান্তরিকের দুটো সন্নিহিত বাহু, হয় এটা এটা, না হলে এটার সাথে এটা, না হলে এটার সাথে এটা, না হলে এটার সাথে এটা, দুটো সন্নিহিত বাহু। তো আমি মানে কনসিডার করলাম যে এই দুটো বল সামান্তরিকের এই দুটো বাহু দ্বারা, এই দুটো সন্নিহিত বাহু দ্বারা আমি সূচিত করলাম। তো একটা ইমাজিনারি আমি একটা সামান্তরিক একটা বানিয়ে নিলাম। এই হচ্ছে আমার কাছে একটা ইমাজিনারি সামান্তরিক।
ক্লিয়ার? তো এই ইমাজিনারি সামান্তরিকের দুটো বাহু দ্বারা আমি দুটো বলকে সূচিত করেছি, এটা হচ্ছে F1 আর এটা হচ্ছে F2। তাহলে এই দুটো বলের মধ্যবর্তী কোণ কত? এই দুটো বলের মধ্যবর্তী কোণ আমি ধরে নিলাম কত না থিটা। এই দুটো বলের মধ্যবর্তী কোণ কত না থিটা। নৌকাটা কোথায় আছে? নৌকাটা আছে এই বিন্দুতে। ওই দুটো বল যে বিন্দুতে ক্রিয়া করছে সেই বিন্দুতে নৌকা আছে। তো নৌকাটা কি করছে? একটা নতুন একটা গতিপথ পেয়েছে। এই যে নতুন যে গতিপথটা পেয়েছে, নিশ্চয়ই এটা একটা নতুন একটা বল। আমি লিখতে পারি এটা একটা নতুন বল। এই নতুন বলকে আমরা কি বলবো না লব্ধি বল। এই নতুন বলটাকে আমি কি বলবো? লব্ধি বল। তাহলে এই লব্ধি বলটা কিভাবে ক্রিয়া করছে না ওই সন্নিহিত বাহু দ্বারা যে কোণটা সৃষ্টি হয়েছে ওই কোণ থেকে সৃষ্ট কর্ণ, ওই কোণ থেকে সৃষ্ট সামান্তরিকের কর্ণ, সৃষ্ট সামান্তরিকের সৃষ্ট কর্ণ, এটা হচ্ছে কর্ণ। তাহলে ওই দুটো বল, ওই সন্নিহিত বল দুটি যে কোণটা সৃষ্টি করেছে ওই কোণ থেকে সৃষ্ট সামান্তরিকের কর্ণ ওই লব্ধি বলের মান ও দিক সূচিত করছে। যেমন করে একে, ক্লিয়ার? তো এই যে কর্ণটা দেখতে পাচ্ছ, এই কর্ণটাই কি নির্দেশ করছে? ওই সামান্তরিকের লব্ধি বল। তাহলে এই যে কর্ণটা আমি দেখতে পাচ্ছি, এই কর্ণটাই কি নির্দেশ করছে? ওই লব্ধি বল, রেজাল্টেন্ট ফোর্স। FR কে আমরা কি বলবো? আমরা রেজাল্টেন্ট ফোর্স বলবো, রেজাল্টেন্ট ফোর্স। ক্লিয়ার? তো এই লব্ধি বলটার মান কত হবে? এই লব্ধি বলটার মান কত হবে? লক্ষ্য করো, দেখো এই দুজনের মধ্যবর্তী কোণ কত না থিটা, কোণ কত থিটা। এই সামান্তরিকটাকে আমি একটা নাম দিয়ে দিলাম A B C D. Clear? সামান্তরিকের নাম দিয়ে দিলাম কত না ABCD। এবারে AD বাহুর বর্ধিতাংশের উপর সি বিন্দু থেকে একটা লম্ব বানালাম, তার মানে এর নাম হলো কি ই। তাহলে অঙ্কনে আমরা কি করেছি না অঙ্কন প্রণালীতে আমরা কি করেছি না AE এর উপর CE হচ্ছে কি লম্ব। কেন না এই সমকোণী ত্রিভুজ যে তৈরি হলো এটা 90 ডিগ্রি। তাহলে সমকোণী ত্রিভুজ যদি তৈরি করতে পারি, এই সমকোণী ত্রিভুজ দ্বারা আমি পিথাগোরাসের উপপাদ্যকে অ্যাপ্লাই করতে পারবো। পিথাগোরাসের উপপাদ্যটা আমি কার ক্ষেত্রে প্রয়োগ করছি না ত্রিভুজ ACE ত্রিভুজের ক্ষেত্রে। এর ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে। তাহলে পিথাগোরাসের উপপাদ্য যদি প্রয়োগ করতে চাই, ত্রিভুজটা কেমন ছিল? এইরকম, এটা হচ্ছে কি এ, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ই। ক্লিয়ার? আচ্ছা, তো এই ত্রিভুজের ক্ষেত্রে আমি কি লিখতে পারি না AC square is equal to AE square plus C square লিখতে পারি, কারণ এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে 190 ডিগ্রি, তো এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে কি ভূমি, এটা হচ্ছে লম্ব। তাহলে এসি মানে এসি স্কোয়ারটা আমি রাখলাম, এইটাকে আমি কি লিখতে পারি এডি প্লাস ডিই, তাহলে এইটাকে আমি কি লিখতে পারি এডি প্লাস ডিই এর whole square plus C square লিখতে পারি, যেমনটা আছে তেমনটা রেখে দিলাম। আচ্ছা, নেক্সট লাইনে আমি এটা লিখতে পারি এসি স্কোয়ার ইকুয়ালস টু, এটা দেখো এটা হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা, তাহলে আমি কি লিখতে পারি AD square plus 2 into AD into DE plus DE square plus C square লিখতে পারি। এবারে দেখো যে এই ত্রিভুজটার ক্ষেত্রে লক্ষ্য করো, কোন ত্রিভুজ না ত্রিভুজ কোনটা না DCE ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এটা হয়ে যাচ্ছে কি ভূমি, এটা হয়ে যাচ্ছে লম্ব, এটা হয়ে যাচ্ছে অতিভুজ। কেমন করে দেখো, এটা যদি থিটা হয়ে থাকে, এটা হচ্ছে থিটা, এটা যদি থিটা হয় এটা হচ্ছে থিটা। কেন অনুরূপ কোণ? কারণ এটা এই যে এবি আর সিডি এরা দুজন হচ্ছে কি সমান্তরাল, আর এডি হচ্ছে কি ভেদক, তার মানে এটা হয়ে যাচ্ছে কি একই পার্শ্বে অবস্থান করছে এই কোণ দুটো থিটা, অনুরূপ কোণ হয়ে গেছে। তো এরা দুজন যদি অনুরূপ কোণ হয়ে থাকে তো কোণের সামনের বাহুটা কি হয়ে থাকে লম্ব, এটা হয়ে যাবে ভূমি, আর এটা হয়ে যাবে কি অতিভুজ। কোণের সামনেটা লম্ব, আর বাকি এইটা পড়ে আছে আর এটা পড়ে আছে, তাহলে এই দুটো বাহুর মধ্যে যেটা বড় সেটা হচ্ছে অতিভুজ, আদার্সটা হচ্ছে ভূমি। তাহলে এই ত্রিভুজ থেকে আমি কি পাচ্ছি, এই DCE ত্রিভুজ থেকে আমি কি পাচ্ছি না পাচ্ছি এটাই যে অতিভুজের স্কোয়ার, তার মানে আমি কি পাচ্ছি অতিভুজ হচ্ছে কোনটা CD square সমান আমি কি পাচ্ছি DE square plus CE square. তাহলে এবার তুমি লক্ষ্য করো এই ইকুয়েশনটা DE square plus CE square, এই দুটোর জায়গায় আমি CD square লিখতে পারি, তাই লিখলাম যে এসি স্কোয়ার সমান AD square plus 2 into AD into DE plus CD square লিখলাম। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এবারে একটু সাজিয়ে নেওয়ার চেষ্টা করলাম, AC square equals to AD square plus CD square plus 2 into AD into DE।
এবার একটু মানটা বসাই। দেখো এসি স্কোয়ার মানে হচ্ছে সে resultant force equals to AD মানে হচ্ছে কত, এডি মানে হচ্ছে এখান থেকে এইটুকু F1, যার ভ্যালু হচ্ছে কি F1 এর স্কোয়ার প্লাস সিডি, সিডি মানে হচ্ছে কোনটা, এটা। দেখো সামান্তরিকের দুটো বিপরীত বাহু কি হচ্ছে পরস্পর সমান্তরাল এবং সমান ভ্যালু হয়ে থাকে, তাহলে এটা যদি F2 হয় তাহলে এটাও ডেফিনেটলি কত হবে F2। তাহলে সিডি স্কোয়ার মানে আমি কি লিখতে পারি F2 square plus 2 into AD, AD মানে হচ্ছে কত না F1, AD মানে হচ্ছে F1 into DE, ডিইটা কোনটা না ডিইটা এটা, তাহলে এই অংশটা আমি তো বর্ধিত করেছি, এটার তো কোনো ভ্যালু নেই, বর্ধিত অংশের ভ্যালু আমি কোত্থেকে পাবো? তাহলে এই বর্ধিত অংশের ভ্যালুটাকে আমি কিভাবে ভ্যানিশ করব আর ভ্যালুও নিয়ে আসবো এই বর্ধিত অংশটাকে। দেখো এই ত্রিভুজটাকে লক্ষ্য করো, কোন ত্রিভুজ না ত্রিভুজ DCE, এই ত্রিভুজের ক্ষেত্রে সিডি বাহুটার মানই আমি জানি কেবলমাত্র F2, আর এই কোণটা আমি জানি থিটা। তাহলে আর কি কি জানি না, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, ক্লিয়ার, আর এটা হচ্ছে অতিভুজ। এবারে তুমি লক্ষ্য করো, দেখো সাইন থিটা যদি হয়ে থাকে, যদি সাইন থিটা হয়ে থাকে তাহলে আমরা কি বলতে পারি না সাইন থিটা হলে লম্ব বাই অতিভুজ, কস থিটা যদি হয় ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা যদি হতো তাহলে কি হতো না লম্ব বাই ভূমি হতো। আচ্ছা এখানে তুমি কি করবে এই জায়গাটায় দেখো এডির মান তো আমি F1 বসিয়ে দিয়েছি, কিন্তু ডিই এর ভ্যালুটা তো আমি জানি না। তাহলে ডি এর ভ্যালুটা যেহেতু আমি জানি না, সেহেতু আমি একটা জানা দৈর্ঘ্য কোনটা সিডি, জানা বাহু কোনটা আমাদের সিডি, ডিটা যেহেতু আমি জানি না সেহেতু জানা বাহু হচ্ছে আমাদের, আমি একটা ভ্যালু জানি সিডির ভ্যালু জানি যেটা হচ্ছে F2। তাহলে যে ভ্যালুটা আমি জানি সেই ভ্যালুটাকে দিয়ে একবার গুণ করব একবার ভাগ করে দেবো। তাহলে ভ্যালু কোনটা জানি, সিডি জানি, সিই কি জানি, জানি না, তাহলে সিডি দ্বারা গুণ করব আবার সিডি দ্বারা ভাগ করে দেবো। ক্লিয়ার? সিডি দ্বারা গুণ করব, সিডি দ্বারা ভাগ করে দেবো। এবারে হয়ে গেছে দেখো সিডি মানে হচ্ছে কি F2, CD মানে কত না সিডির ভ্যালু হচ্ছে F2, কিন্তু ডিই বাই সিডি এই ভ্যালুটা তো জানি না, তাহলে ডিই বাই সিডি এই ভ্যালুটাকে আমি কিভাবে বার করব না ডিই বোঝাচ্ছে ভূমিকে আর সিডি বোঝাচ্ছে অতিভুজকে, তাহলে ভূমি বাই অতিভুজ, তার মানে কি আছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ কোনটাকে নির্দেশ করছে না কস থিটাকে, তাহলে ডিই বাই সিডির জায়গায় আমি কি বসাতে পারি কস থিটা বসাতে পারি। তাহলে নেক্সট লাইনে আমি এটা লিখবো F1 square equals to F1 square plus F2 square plus 2 into F1 into CD, CD মানে হচ্ছে কত না F2, আর ডিই বাই সিডি মানে হচ্ছে কত, ডিই বাই সিডি মানে হচ্ছে কি, ডিই বাই সিডি মানে হচ্ছে কি ভূমি বাই অতিভুজ, তার মানে cos theta. তাহলে ডিই বাই সিডির জায়গায় আমি কি লিখে দিলাম? Cos theta. সিডিটাকে একটু আগে নিয়ে এসেছি, যেটার ভ্যালু হচ্ছে F2 into cos theta. তাহলে F R square is equal to কত পেলাম না F R square is equal to, তাহলে সেই রেজাল্টেন্ট ফোর্স এফ আর ইকুয়াল, তার স্কোয়ারটা যদি আমি উঠাই তাহলে টোটালটা রুট করতে হবে, তো রুট ওভার অফ লিখে রাখলাম যে F1 square plus F2 square plus 2 into F1 into F2 into cos theta. তো থিটা হচ্ছে কত? তাদের মধ্যবর্তী কোণ, তাদের মধ্যবর্তী কোণ। তাহলে এইভাবে আমরা লব্ধি বলের মান নির্ণয় করব। কিন্তু আমার প্রথম কোশ্চেন কি ছিল না 3 ডাইন এবং 4 ডাইন বল সমান কি 5 ডাইন বল হওয়া সম্ভব? এটা হ্যাঁ কি না? সামান্তরিকের সূত্র থেকে প্রথমে আগে আমি লব্ধি বলের মানটাকে বার করে নিলাম। বার করে নেওয়ার পরে বলবো কি না F1 এর ভ্যালুটা কত? না F1 এর ভ্যালুটা হচ্ছে 3 ডাইন, F2 এর ভ্যালুটা হচ্ছে কত না 4 ডাইন, আর রেজাল্টেন্ট ফোর্সটা FR সেটা কত বেরোবে? সেটা আমাকে বের করতে হবে 5 ডাইন। তাহলে এইটা আমাকে বার করতে হবে, এটা আমাকে প্রমাণ করতে হবে যে রেজাল্টেন্ট ফোর্সটা 5 ডাইন হচ্ছে কি করে। তাহলে তখনই সম্ভব যদি এই, তাহলে এই যে কোণের মানটা, এই যে দুটো বল যে ক্রিয়া করছে, এই দুটো বলের মধ্যবর্তী যে কোণটা এমন হতে হবে যেন রেজাল্টেন্ট ফোর্সটা 5 ডাইন হয়। তাহলে কি করে সম্ভব? দেখো কি করে সম্ভব, আমি এবারে এটাকে লিখলাম। দেখো F R equals to root over of, তাহলে F1 is equal to কত না 3, তাহলে 3 square plus F2 is equal to কত না 4, 4 square plus 2 into 2 into F1 মানে হচ্ছে 3, F2 মানে হচ্ছে 4 ইন্টু cos। তাহলে এই থিটার মানটা এমন হবে যার ফলে টোটাল টার্মটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। টোটাল টার্মটা জিরো হলে কি আসবে না F R is equal to, তাহলে থিটার মানটা এমন কিছু হবে যার ফলে এই টোটাল ভ্যালুটা, এটা এমন কিছু হবে যার ফলে টোটাল ভ্যালুটা কি হবে? জিরো হবে। জিরো হলে কত দাঁড়াচ্ছে? 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার সমান 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার মানে হচ্ছে কি রুট ওভার অফ 5 স্কোয়ার, তার মানে কত এসে গেল 5 ডাইন। তাহলে এই থিটার মানটা কি হলে পরে যে রেজাল্টেন্ট ফোর্সটা 5 ডাইন হবে? দেখো কসের মান, দেখো আমি যদি আগে একটা টেবিল বানিয়ে দিই, এরকম যদি একটা টেবিল করে দিই, এই টেবিলটাতে একটু লক্ষ্য রাখবে। দেখো 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. তো কস প্রথমে আগে সাইন নেব, প্রথমে আগে সাইন। তো সাইন এই যে এদের কোণানুপাতের প্রত্যেকটা নির্দিষ্ট কোণের জন্য একটা নির্দিষ্ট মান রয়েছে যেগুলো তোমাদের জানা দরকার। সাইন 0 ডিগ্রির ভ্যালু কত হয়ে থাকে? 0। সাইন 30 ডিগ্রি তখন কত হয়? হাফ। সাইন 45 ডিগ্রি কত হয়? 1/√2। সাইন 60 ডিগ্রি কত হয় না √3/2। সাইন 90 ডিগ্রি তার ভ্যালু কত হয়? 1।
কসের মান কত হয়? cos 0 degree কত হয়ে থাকে? 1। cos 30 degree কত হয়ে থাকে? না √3/2। cos 45 degree কত হয়ে থাকে? 1/√2। cos 60 degree কত হয়ে থাকে? না হাফ। cos 90 degree কত হয়ে থাকে? 0। তাহলে এই মানগুলো তোমাকে ডেফিনেটলি জানতে হবে। তো আরো সাইন আছে, ট্যান আছে, তারপরে কোসেক আছে, তারপরে সেক আছে, তারপরে কট আছে। তো এতগুলো আছে, প্রত্যেকেরই মান জানা উচিত। কিন্তু আমি বর্তমানে বলবো তোমরা কসটাকেই মনে রাখো যে cos 0 degree মানে হচ্ছে 1, cos 30 degree মানে হচ্ছে √3/2, cos 45 degree মানে হচ্ছে 1/√2, cos 60 degree মানে হচ্ছে হাফ, cos 90 degree মানে হচ্ছে 0। তাহলে 3 square plus 4 square plus 2 into এইটা, তাহলে এই যে ভ্যালুটা, টোটাল ভ্যালুটা কত হয়েছিল আমাদের? 0। 0-র ফলে আমি 5 স্কোয়ার লিখতে পেরেছিলাম। তাহলে এখানটায় থিটার মানটা কত হলে পরে যে এই টোটাল ভ্যালুটা 0 হবে? দেখো 2 into 3 into 4 into cos into something কোনটা, তাহলে এই কোনটার মান কত হলে কি হবে? না এই কসের মানটা এমন কিছু হবে যে মানটার জন্য, কেন এগুলো তো 0 হওয়ার সম্ভব না, তা কসের মানটা এমন কিছু হলো যে মানটার জন্য টোটাল ভ্যালুটা 0 হবে। cos 90-র মান কত হচ্ছে? 0। তাহলে 0 ইন্টু পুরোটা গুণ করলে কত আসছে? 0। তাহলে এই দুটো বলের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে 3 ডাইন প্লাস 4 ডাইন সমান 5 ডাইন, এই বলটা হওয়া সম্ভব। তাহলে একটা পার্টিকুলার কন্ডিশন, কি কন্ডিশন? যখন দুটো বলের মধ্যবর্তী কোণ, দুটো বল, এই একটা বল, এই একটা বল, তাহলে এটা হচ্ছে F1, এটা হচ্ছে F2, তাহলে এই দুটো বলের মধ্যবর্তী কোণ যখন 90 ডিগ্রি হবে তখন গিয়ে যে লব্ধি বলটা পাবো সেই লব্ধি বলটা কত হবে? না সেই লব্ধি বলটা 5 ডাইন হবে। তাহলে এই লব্ধি বলটা তখনই গিয়ে 5 ডাইন হওয়া সম্ভব। তাহলে এই যে ফর্মুলাটা যে আমরা জানলাম, এটা কার হেল্পে জানলাম? না সামান্তরিকের সূত্র থেকে। যদি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবে। তো আমি তোমাদের জন্যই চেষ্টা করছি যাতে তোমরা বেটার রেজাল্ট করতে পারো আর ভালো রেজাল্ট করতে পারো, তার জন্যই আমার এই প্রয়াস। তো সামান্তরিকের সূত্র কি বলছে? না সামান্তরিকের সূত্র বলছে, দেখো বল, এই যে এখানে দুটো বল নিয়েছিলাম, এই দুটো বল কেমন ছিল? না এই দুটো বলের মানও আছে, দিকও আছে, সেহেতু এরা দুজন ভেক্টর রাশি। তো আমি সেরকম করে লিখব, দুটি একতলীয় বল, দুটি একতলীয় বল সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দ্বারা বলকে লিখো, সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দ্বারা নির্দেশ করলে বা সূচিত করলে, যেভাবে খুশি লিখতে পারো, করলে সন্নিহিত বাহু দ্বারা সৃষ্ট কোণ থেকে অঙ্কিত কর্ণ। দেখো আমরা কি করেছিলাম, ভালো করে খেয়াল করবে। দেখো এই দুটো বল ছিল, এই দুটো বল কেমন ছিল না একতলীয় বল ছিল, এরা একই তলে অবস্থান করছে। সামান্তরিকের দুটো বাহু দ্বারা, তো এই একটা সামান্তরিক, তো সামান্তরিকের দুটো সন্নিহিত বাহু দ্বারা কি করেছি, সূচিত করেছি। বাহু দ্বারা নির্দেশ করলে সন্নিহিত বাহু দ্বারা সৃষ্ট, এই দুটো সন্নিহিত বাহু, এদের দ্বারা সৃষ্ট যে কোণ, সন্নিহিত বাহু দ্বারা সৃষ্ট কোণ থেকে অঙ্কিত, সৃষ্ট কোণ থেকে অঙ্কিত, এটা হচ্ছে কি সামান্তরিকের কর্ণ, সৃষ্ট অঙ্কিত কর্ণ লব্ধি বলের মান ও অভিমুখ সূচিত করে। লব্ধি বলের মান ও অভিমুখ। তাহলে এই যে লব্ধি বলটা যে পেলাম, এই লব্ধি বলটার মানটাই হচ্ছে ওর মান, এবং যেদিকে লব্ধি বলটা ক্রিয়া করছে সেটাই তার হচ্ছে অভিমুখ। ক্লিয়ার হচ্ছে? তো সামান্তরিকের সূত্র রয়েছে, সামান্তরিকের ডেরিভেশন বুঝতে পারলাম, তার সাথে সাথে দ্যাটস. তো পরে আমরা লেকচারে যেটা নিয়ে আসতে চলেছি যে বলের বিভাজন, যে 5 ডাইন বল, যে দুটো বলের সমষ্টি, 3 ডাইন ও 4 ডাইন বলের যে সমষ্টি। দেখো আজকে আমরা দেখলাম 3 ডাইন আর 4 ডাইন বল মিলে কত হয়েছে, 5 ডাইন বল। তো আমি পরের দিন যেটা পড়াবো সেটা হচ্ছে কি, এই 5 ডাইন বল যে 3 ডাইন ও 4 ডাইন বলের যে সমষ্টি, সেটা আমরা বলের বিভাজন নীতিতে প্রয়োগ করব। যে পরের লেকচারে বলের বিভাজন আমি পড়াবো। তো আজকের মতো এতটুকুই থাকলো। তোমরা যদি বুঝতে পেরে থাকো তো অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো best of luck, good day.